মানুষের উপর বিশ্বাস হারানো পাপ। রবীন্দ্রনাথ ঠাকুর তার সভ্যতার সংকট প্রবন্ধে এই কথাটি বলেছেন। সত্যি তো আমরা কেন এই বিশ্বাসটা নিজেদের উপর করি না যে আমরা এই কাজটা করতে পারবো, কিংবা তুমি কেন এই জিনিসটা মনে করো না যে তোমার দ্বারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব, কিংবা তুমি আসলে এইচএসসিতে এ প্লাস পাবে। এই যে বিশাল পাহাড় পর্বত কিংবা সমুদ্রগুলো আমরা দেখছি, এগুলো কি একদিনে তৈরি হয়েছে? উত্তর হচ্ছে যে না, এগুলো ছোট ছোট পদার্থের মাধ্যমে কিন্তু আজকে এই জায়গায় কিন্তু পরিণত হয়েছে। তো তোমরা এখনো যারা চিন্তা করছো যে তোমার দ্বারা হবে না, তুমি আসলে অনেক পিছিয়ে আছো, তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই শুরু করে দাও। অনেকেই কিন্তু শুরু করে দিয়েছে। তুমি চান্স না পাওয়ার জন্য কিন্তু ঠিকই একশো জন পড়াশোনা করছে, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স না পাওয়ার জন্য কিন্তু দুইশো জন এখনো পড়ার টেবিলে কিন্তু বসে আছে। কিন্তু তুমি হয়তো বা এই দ্বিধাদ্বন্দ্বে আছো যে তুমি শুরু করবা, তুমি পড়াশোনা করবা, এইচএসসির পর শুরু করবা, ঈদের পর শুরু করবা। তোমার উদ্দেশ্যে বলবো যে তুমি তাহলে রেসে অনেক পিছিয়ে আছো। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে তারা কিন্তু একটু অগ্রসর হয়ে চিন্তা করে, এবং বিজয়ী যারা হয় তারা কিন্তু একই কাজটা ভিন্নভাবে করে। এটা কিন্তু আমি তোমাদেরকে প্রায়শই বলে থাকি। সো তুমি চাও না কি তোমার আইডেন্টিটিটা একটু চেঞ্জ হোক? আজকে তুমি এইচএসসিতে আছো, দুই মাস পরে তিন মাস পরে কি তুমি আর বলতে পারবে যে তুমি এইচএসসিতে আছো? তোমার লেভেলটা তখন চেঞ্জ হয়ে যাবে। আমরা প্রত্যেকেই কিন্তু আমাদের আইডেন্টিটিটা কিন্তু পরিচয়টা আপগ্রেড করার চেষ্টা করি। সো তোমার এই পরিচয়টা যদি তুমি আপগ্রেড না করো তাহলে একটা সময় কিন্তু তুমি হতাশায় পড়ে যাবা। তুমি স্বপ্ন যদি হয়ে থাকে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগরে, সো তুমি কেন শুরু করছো না? আমার কথা হচ্ছে যে তোমার স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া, কিন্তু তুমি এখনও রিলস দেখতেছো, মোবাইল চালাচ্ছ, তুমি অহেতুক সময় নষ্ট করতেছো, বাইরে আড্ডা দিচ্ছ, বাজারে বন্ধু বান্ধব নিয়ে ঘোরাফেরা করতেছো। তো তুমি আসলে বোকার স্বর্গে আছো। তোমাদের উদ্দেশ্যে বলবো, যদি তুমি স্বপ্ন দেখতে পারো, ইংরেজিতে একটা কথা আছে যে if you dream it then you can achieve it. তুমি যদি স্বপ্ন দেখতে পারো তুমি অবশ্যই সেটা পূরণ করতে পারবা। এখন তুমি যদি স্বপ্নই না দেখো তাহলে সেই স্বপ্নটা তো আমি পূরণ করে দিতে পারবো না, আমি তো সেই স্বপ্নটা দেখাতে পারবো না। স্বপ্ন দেখা তো ক্ষতির কিছু নাই, সো স্বপ্নটা দেখো, বাস্তবায়ন করতে পারবা। আমার পিছনে যে এই যে কলা ভবন কিংবা এই যে ঢাকা ইউনিভার্সিটির লোগোটা, এটাকে আমি একসময় স্বপ্ন দেখতাম এবং আমার পড়ার টেবিলে আমি লিখতাম যে I can do everything, অর্থাৎ আমাদের দ্বারা যে কোনো সম্ভব বা মানুষের দ্বারা যে কোনো কাজ করা সম্ভব। সো এই মোটিভেশনটা কাজে লাগাও যে তুমি আসলে চেষ্টা করলে সম্ভব। তোমার মতো অনেকে স্বপ্ন দেখেছিল, স্বপ্ন পূরণ করেছে, এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছে। এবং আমার কেন জানি মনে হচ্ছে যে তুমি পড়া পরিশ্রম করলে, তুমি পড়াশোনা করলে তোমার বাবা মা এটা নিয়ে গর্ব করতে পারবেন এবং তারাও তাদের মুখে হাসি ফুটবে, তারাও সন্তুষ্ট হতে পারবেন তোমার উপর। তুমি কি চাও না তোমার বাবা মা আড্ডার ছলে কিংবা গল্পের ছলে একটু আত্মীয় স্বজনদেরকে বলুক, পাড়া প্রতিবেশীদেরকে বলুক যে আমার মেয়েটা অনেক পড়াশোনা করেছে, আমার ছেলেটা অনেক পরিশ্রম করেছে, রাত জেগে পড়াশোনা করতো, আজকে সে তার পরিশ্রমের ফলাফল পেয়েছে। এবং সৃষ্টিকর্তা কিন্তু অবিবেচক না, তিনি কিন্তু অবশ্যই পরিশ্রমের ফল দিবেন। এবং আমার কেন জানি মনে হচ্ছে আজকের ভিডিওটা দেখার পরে তোমরা যদি পড়াশোনায় বসে যাও, তোমরা যদি এই স্টেপসটা যদি শুরু করে দাও, যে কোনো জিনিস শুরু করাটাই কিন্তু আসল জিনিস। তুমি শুরু করে দাও, আল্লাহর নাম নিয়ে, সৃষ্টিকর্তার নাম নিয়ে শুরু করে দাও, ইনশাআল্লাহ তোমার দ্বারা চান্স সম্ভব। এবং আমার কেন জানি মনে হচ্ছে যে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে।